আমাদের যা পরপর নেমন্তন্ন চলছে আর খাওয়া দাওয়া চলছে, আর বলার কিছু নেই। দিনটা ছিল তিরিশে নভেম্বর, মানে রবিবারের দিন সকালবেলা। এখন বাজে ঘড়িতে পৌনে দশটার মতো। আমি রেডি হচ্ছি, যাচ্ছিল এক গার্ডেন রিচে ওদিকে এক পুচকে অন্নপ্রাশনে। প্রথমে গেছিলাম বোম্বার বাড়িতে, ওখানে সবাই সাথে মিট করে আমরা ওখান থেকে দশটা পনেরো নাগাদ বেরিয়ে পড়ি। হ্যাঁ, সকাল সকাল যাচ্ছি, খুব ক্লোজ আমাদের কাছের জন্যে, তাই জন্য সকাল সকালে যাওয়াটা দরকার, আর আমাদের বলেছিল। তো ওখানে পৌঁছে এগারোটা এরকম নাগাদ। আজকাল রাস্তায় বেরোলে না মনে হয় না রবিবার বলে, রাস্তায় যা জ্যাম থাকে। তো এই যে আমাদের মিষ্টি রয়না আজকে ছিল অন্নপ্রাশন, দেখতে খুব সুন্দর লাগছিলো। তো এদিকে ওর ফটোশ্যুট চলছিলো, তারপর কিন্তু ওর ফটোশ্যুট দেখার পর আমরা আমাদের মধ্যে ফটোশ্যুট করে নিয়েছিলাম, কারণ এরপর আমাদের ফটো তোলা হতো না। তো দিকে ছেলেরা ফটো তুলছো, তারপর আমরাও তুলেছিলাম। আর এখনও অনেকে এসে পৌঁছায়নি, সবাই আস্তে আস্তে আসবে। আমরা তাড়াতাড়ি সবাই চলে এসেছিলাম, আর কিছুজন বাকি আছে। তো চলো তোমাদেরকে স্যালাডটার দিকে নিয়ে যাই কী কী ছিল। চিকেন পকোড়া ছিল, বেবি কর্ন ছিল, আম পান্না ছিল। আম পান্নাটা আমি খাইনি, আমার মাথা ধরেছিল, একটু চা খেয়েছিলাম। আর দুপুরে মেনুতে কী কী খাবার ছিল তোমরা একটু পজ করে দেখে নিও, আমি বলতে পারবো না, প্রচুর খাবার ছিল। পেটটা ভরে একদম ঢাই ঢাই করছে, এখন একটু বসে রয়েছি, তারপর একটু বিশ্রাম নিয়ে আইসক্রিমটা খাবো। আর আজকে না ছিল বুম্বার জন্মদিন, তো সেই জন্মদিনের কেকটা ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তো বিকেলবেলা ওদের বাড়িতে তারপর কাটা হয়েছিল সমুদ্রনন্দের বাড়িতে, যে বুম্বার জন্মদিনে কেক একদিকে, একদিকে রিমোর আগে জন্মদিন চলে গেছে, সেই জন্মদিনে কেক কাটা হচ্ছে, দুজনের সাথে কেক কাটা হয়েছে। বাড়ি ফিরেছিলাম সাড়ে সাতটা এরকম নাগাদ। আর প্রচুর টায়ার্ড আছে, সকাল থেকে ওখানে যেটা ছিলাম না আর ভালো লাগছিলো না, কি মনে হচ্ছিলো কখন ঘরে গিয়ে শোবো। তবু দিনটা খুব ভালো কাটিয়েছে ওদের সাথে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.